সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি হলো আমাদের মনোযোগ কোথায় দিচ্ছি, ভয়ের উপর নাকি আমাদের লক্ষ্য ও ইচ্ছার উপর। আমরা যা চাই সেটার দিকে মনোনিবেশ করলে পথ সহজ হয়ে যায়। অন্যদিকে ভয়ের দিকে মনোযোগ দিলে তা আমাদের পেছনে টেনে ধরে। যদি আমরা সারাক্ষণ ভাবি আমি ব্যর্থ হব, আমি এটা পারবো না, তাহলে আমাদের মন সেই ভয়কেই শক্তিশালী করে তোলে। কিন্তু যখন আমরা ভাবি আমি সফল হব, আমি আমার লক্ষ্য অর্জন করব, তখন সেই ইতিবাচক মনোভাব আমাদের কাজকে সহজ করে এবং আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। আমাদের চেতন মন এমন একটি শক্তি যা সবকিছু পরিবর্তন করতে পারে। আপনি যদি কেবল আপনার লক্ষ্য নিয়ে ভাবেন, সেই লক্ষ্য পূরণের জন্য কাজ করেন, তাহলে ভয় আপনাকে দমিয়ে রাখতে পারবে না। সফল মানুষরা ভয় অনুভব করলেও তারা সেই ভয়কে এড়িয়ে তাদের লক্ষ্য পূরণের জন্য কাজ করে যায়। তাই সাফল্যের জন্য আপনার চেতনাকে প্রশিক্ষিত করুন, ভয়ের চেয়ে আপনার স্বপ্ন এবং লক্ষ্যকে শক্তিশালী করুন। মনে রাখবেন, আপনার মন যা বিশ্বাস করবে আপনার জীবন সেটাই বাস্তবায়িত করবে। ভয়কে সরিয়ে রেখে আপনার চাওয়ার দিকে এগিয়ে যান, সফলতা আপনার হাতের মুঠোয়।